সমস্ত ভোটাররা আমাদের সঙ্গে পার্টিসিপেট করেছে ইনশাআল্লাহ। এইখানে ধানের শীষ ছাড়া কোন মার্কা ইনশাআল্লাহ আমাদের ধারের কাছে আসতে পারবে না। আপনারা যদি সত্যিকার অর্থে এই এলাকার আমাকে যদি ভালোবাসেন, ধানের শীষকে ভালোবাসেন, নিশ্চয়ই ভালোবাসেন, তারপরেও কথাটা বলছি, তাহলে একটা ভোটও যাতে বাকি না থাকে, আমাদের ভোট প্রদানের জন্য কেউ যাতে বাড়িতে বসে না থাকে। আমাদের স্ব স্ব দায়িত্বে আমরা নিজেদের ভোট নিজে দিব এবং আমাদের শ্রমিকরা নতুন নতুন ইন্ডাস্ট্রিতে কাজ করবে। আমাদের সকল ইউনিয়নের রাস্তাঘাট ব্রিজ ঠিক হয়ে যাবে। আমাদের বকশীগঞ্জের সঙ্গে যোগাযোগ আরো সুন্দর হবে। আমরা ইনশাআল্লাহ আজকে যে কষ্ট করলাম, এই কষ্টের বিনিময়ে আমরা আল্লাহ তাআলার কাছে চাই যে এই কষ্টটা আমাদেরকে আরেকদিন আমরা করবো বারো তারিখে, কিন্তু আমাদের প্রতি আপনার রহমত বর্ষণ করুন। আপনারা সকল সকলে সকলে হয়তো অনেক দূর দূরান্ত থেকে এসেছেন এবং অনেক দূর হেঁটে এসেছেন। এই হেঁটে আসা কম কথা নয়। এই আমার আমাদের ধানের শীষ, আমাদের আমাদের আমাকে ভালোবাসা এবং আমার ভালোবাসা আপনাদের প্রতি যে আছে তা তো আপনারা নিশ্চয়ই জানেন, তাই না? আমি যে আপনাদের ভালোবাসা সন্দেহ আছে? জীবনে যাতে এটা অক্ষুণ্ণ থাকে। আমার নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই যারা কাজ করেছে। এখানে আব্দুর রশিদ সাদা, আমাদের শ্যামল বাবু, আমাদের স্বপন বাবু, তারপরে মাহবুব এবং আমাদের তৌফিক, মঞ্জু, মঞ্জু ভাই, আতিক, আর অন্যান্য অনেক নাম, সবার নাম নিলাম, তোমরা মনে করো কিছু মনে কিছু করো না যাতে নাম নিলাম না। আপনারা যারা আছেন সকলের নাম নিতে ইচ্ছে করছে আমার, যারা হেঁটে হেঁটে আসছেন, যারা এই মিছিলটাকে সাফল্য করলেন, সবচেয়ে আপনারা প্রশংসা পাওয়ার দাবিদার। যারা হেঁটে হেঁটে এসেছেন, যারা এখনো মোবাইল লাইট ধরে রাখছেন, তাই অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা চান যে এই রকম লাইট যাতে আমাদের দেওয়ানগঞ্জ বকশীগঞ্জে সর্বসময় জ্বলা থাকে। এই এলাকাটাকে আর অন্ধকার হতে দিব না আমরা ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে বারো তারিখে আল্লাহ যদি বাঁচায় রেখে আমরা বিজয়ের বিজয়ের বেশে আমরা আবার একত্রিত হয়ে বিজয় উল্লাস করার জন্য যাতে আল্লাহ আমাদেরকে রহমত করেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের প্রতি আবার কৃতজ্ঞতা। আমার যে অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি ভালোবাসা, এটা কোনোদিন শেষ হবে না, এই কথা আমি বলে দিচ্ছি। আমার মৃত্যু পর্যন্ত আমি আপনাদের সঙ্গে আছি, দেওয়ানগঞ্জের সঙ্গে আছি, বকশীগঞ্জের সঙ্গে আছি এবং থাকবো। আপনাদের যাতে কোনো অসুবিধা।
না হয়, সবাই সেগুলো দেখার জন্য আমি সর্বদা আপনাদের জন্য নিয়োজিত থাকবো। আল্লাহ আমাকে রহম করুন। বারো তারিখ বারো তারিখ সকালবেলা আমাদের যারা কেন্দ্র কমিটিতে আছেন, বারো তারিখ একযোগে একশো আঠাশটি কেন্দ্রে ফজরের নামাজ আপনারা যান, আপনারা জামাতে আদায় করবেন এবং তারপরে আমাদের মা বোনদের অন্যান্য ভোটারদের লাইনে আস্তে আস্তে ধরে বিকেল সারাদিন পাঁচটা পর্যন্ত, সাড়ে পাঁচটা পর্যন্ত আমরা ধানের শীষে ভোট প্রদান করবো ইনশাল্লাহ। এবং ভোট পাহারা দেওয়ার জন্য যাতে করে আর এই দেশে কোন রকমের কারচুপি করার কেউ চেষ্টা না করে, কোন ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা না করে, সেই জন্য আমরা প্রত্যেকটি ইউনিয়নে প্রত্যেকটি কেন্দ্রে যারা যে ভাইরা রয়েছেন, বোনেরা রয়েছেন, সকলকে আমাদের রেজাল্ট শিট না নেওয়া পর্যন্ত সেখানে পাহারা দিবেন। সেই পাহারা দিয়ে রেজাল্ট শিট নিয়ে আমরা তারপর সেখান থেকে বের হব। আমাদের এই জিনিসটা মনে রাখতে হবে। এখন একটি দল কুচ চক্রান্ত করছে বিভিন্ন জায়গায়, হয়তো তারা অনেক কায়দাকানুন করে দশটা পাঁচটা করে ব্যালট নিয়ে তাদের বাক্সে ভরার জন্য চিন্তা করছে। আমরা বাস্তবায়ন হতে দিব না। আমাদের কোন নেতা কর্মী এটা বাস্তবায়ন হতে দিবে না। আমাদের দেওয়ানগঞ্জের ভাই বোনেরা, বকশীগঞ্জের ভাই বোনেরা এই কুচক্রী মহলের যে জালিয়াতি করার অপচেষ্টা সেটাকে রুখে দিবে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা এই দুই দিন সকলে সকলকে বলবেন যে আমরা মা বোনদের বলেছি আগে ভোট দিব পরে ভাত খাবো। আর ছেলে মেয়ে ছেলেরা যারা আসেন বাসায় থাকবেন, মেয়েরা বলবে আগে ভোট দাও পরে ভাত খাও। এই হবে আমাদের স্লোগান। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান।